হায় হায় হায়, মহররম মাসের আজকের হচ্ছে ১১ তারিখ, ১১ই মহররম আমাদের মাঝে চলতেছে। পবিত্র মহররম মাস আমাদের কাছ থেকে এক এক করে বিদায় হয়ে চলে যাচ্ছে, কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে এখনো পর্যন্ত আমরা আমাদের গুনাহগুলো ক্ষমা করতে পারছি না। এবং আমাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে মেয়ে, বাড়ি ঘর ইত্যাদি আমাদেরকে দিচ্ছে, সেই শুকরিয়া তান আমরা একটি রোজাও রাখার সেই নসিব আল্লাহ তাআলা আমাদেরকে দেয় নাই। কত পরিতাপ, কত আফসোসের বিষয়। সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদেরকে বলবো, পবিত্র মাহে রমজান যাওয়ার পরে যেই বিশেষ বিশেষ কিছু ফজিলতপূর্ণ দিন এবং মাস আমাদের মাঝে আসে, তার মধ্যে একটি মাস হচ্ছে মহররম মাস। এই মহররম মাসের মধ্যে এমন একটা দিন আছে আশুরা, যে দিন সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আনন্দের সহিত রোজা রাখতেন এবং বলেছেন, আগামী বৎসর যদি আমার আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়ে রাখেন, আমি যদি বেঁচে থাকি, তাহলে এই আশুরার দিনের সাথে আরো একটি রোজা রাখবো, মোট দুইটা রোজা রাখবো। আমি যে কথা বলতেছি, আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে, এই মহররম মাসের ১১ তারিখে এবং রাতে যদি ছোট্ট একখানা দোয়া পাঠ করতে পারি, সেই দোয়ার কারণে, সেই দোয়ার বরকতে মহান রব আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই দুনিয়াতে তো আমরা গুনাহ আর গুনাই করতেছি, কিন্তু আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইতে পারতেছি না। কিভাবে যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সেই বিষয়টি আমরা জানি না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব, এইভাবে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিবে। ক্ষমা কিভাবে চাইতে হবে সেই তরিকা আমাদেরকে জানতে হবে। শুধু আল্লাহকে বললাম আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, তাতেই কিন্তু আল্লাহ ক্ষমা করে দিবে না। আপনি চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে, তখনই আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিবে। এই জন্য পবিত্র মহররম মাসের ১১ তারিখ আজকে চলতেছে, গত হয়ে গেছে, আশুরা চলে গেছে, এখন হলো মহরমের ১১ তারিখ। অনেকের প্রশ্ন জাগতে পারে যে আশুরা চলে গেছে, এখন কি রোজা রাখতে পারবো? আমি তো ১০ তারিখে রোজা রেখেছি, ১১ তারিখে রাখতে পারবো কিনা? হ্যাঁ, আমার মা বোনদের একটি ভুল মেসেজ সমাজের মধ্যে থাকে যে ৯ তারিখ আর ১০ তারিখ রোজা রাখতে হয়, যদি ৯ তারিখে না রাখতে পারে তো বোধহয় মনে হয় একটি রোজাই রাখা হয় আশুরা। না না, আপনি একটি রোজা যদি রাখেন তাহলে ইয়াহুদিদের সাথে আপনার রোজা সামঞ্জস্য হয়ে যাবে। সেই কারণে আল্লাহর রসুল বলেছেন যে এই আশুরা রোজার সাথে আগে অথবা পরে আমি আরো একটি রোজা রাখবো, তার মানে দুইটি রোজা, ৯ তারিখ ১০ তারিখ, নয়তো ১০ তারিখ ১১ তারিখ। যারা ১০ তারিখে রোজা রেখেছেন আজকে ১১ তারিখ আপনারা রোজা রাখবেন। তো এই রোজা রাখা অবস্থায়, ১১ই মহররম রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে বেশি বেশি করে একটা দোয়া পাঠ করবেন। আমি গ্যারান্টি দিলাম, এই দোয়াটা যদি পাঠ করতে থাকেন, পাঠ করতে থাকেন, মহান আল্লাহ তাআলা এই দোয়ার বিনিময়ে আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিবে। এই জন্য গুনাহ কিভাবে ক্ষমা আল্লাহ তাআলার কাছে আমরা করাইতে পারবো অথবা মাপ চাইতে পারবো, মাপ চাওয়ার, ক্ষমা চাওয়ার সেই সঠিক তরিকা কোনটা? আপনি যখন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহ ক্ষমা করানোর জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আর পবিত্রতা অর্জন করবেন দুইটা জিনিসের মাধ্যমে। এক হলো গোসলের যদি প্রয়োজন হয় তখন আপনি গোসল করে নেবেন। আরেক হলো যদি আপনি গোসল প্রয়োজন না থাকে তাহলে ওযুর মাধ্যমে আপনি পবিত্রতা হাসিল করবেন। আপনি যদি পবিত্রতা হাসিল করেন ওযুর মাধ্যমে, তখন সর্বপ্রথম আপনাকে এরাদা, ইচ্ছা পোষণ করতে হবে, আমি ওযুর মাধ্যমে আমার সমস্ত শরীরকে পাক পবিত্র করতে যাচ্ছি। সর্বপ্রথম আপনি একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই ছোট্ট দোয়াটি আপনি একবার পাঠ করে আপনার দুনো হাতের এই কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন তিনবার। এরপরে অজরঙ্গ প্রত্যঙ্গগুলা আপনি সুন্দরভাবে আস্তে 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 করে ধৌত করবেন। মনে মনে একটা জিকির থাকবে, সেই জিকির হলো আর কিচ্ছু না, সেটি হচ্ছে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এইভাবে বিসমিল্লাহ বিসমিল্লাহ এই জিকিরটি আপনি করতে থাকবেন। আপনি হাত ধুইতেছেন, পাঠ করবেন বিসমিল্লাহ। আপনি মুখ ধুইতেছেন, পাঠ করবেন বিসমিল্লাহ। মনে মনে, উচ্চস্বরে পাঠ করার কোনো প্রয়োজন নেই, মনে মনে পাঠ করবেন। এরপরে যে কাজ আপনি করবেন সেটি হচ্ছে, যখন অজুর অঙ্গ প্রত্যঙ্গ আপনার ধৌত করা হয়ে গেছে, আপনি আকাশের দিকে তাকিয়ে এই ডান হাতের শাহাদাত আঙ্গুলে আসমানের দিকে ইঙ্গিত করে আপনি একটি দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রসুল বলেন, যারা ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আমার আল্লাহ তাআলার তৈরি ৮টি জান্নাতের দরজা তার জন্য ওপেন করে দিবে, খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে যেতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো ধরা থাকবে না, কোনো বাধা বিঘ্ন থাকবে না। তার ইচ্ছা মতে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এইরকম ভাবে ওযু করে নেবেন। এরপরে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন এই নিয়তে, নফলের নিয়তে। এটা যদি দিনের বেলা করেন তাহলে নফলের নিয়ত করবেন, আর যদি রাতে পড়েন সেটা দুইটা নিয়তে করতে পারেন, নফল অথবা তাহাজ্জুদ, যে কোনো এই দুইটা থেকে যে কোনো একটা নিয়তে আপনি 2 রাকাত নামাজ পড়ে নেবেন। আর এই নামাজ পড়বেন বাকি অন্যান্য নামাজের মতো। প্রথমে আপনি নিয়ত করে নেবেন নফলের, তাকবীরে তাহরিমা বাঁধবেন, হাত বাঁধবেন। তারপরে যে কাজ করতে হবে, আপনি সানা পড়ে নেবেন। সানা পড়ার পরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে যে কোনো আরও একটি সূরা মিলাবেন, যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এই সূরাটি প্রথম রাকাতে পড়লেন, অথবা আপনার মতো করে আপনি যে কোনো একটি সূরা পাঠ করলেন সূরা ফাতিহার পরে। এরপরে আপনি রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন। রুকুর তাসবিহ পাঠ করার পরে আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি সাজদাতে যাবেন, আল্লাহু আকবার বলে সাজদাতে গিয়ে সাজদার তাসবিহ 3 বার, 5 বার, 7 বার পাঠ করার পরে সাজদা থেকে উঠবেন। তারপরে দ্বিতীয় সাজদাতে যাবেন। এরকম ভাবে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। এরপরে সূরা ফাতিহার পরে আপনি যে কোনো আরো একটি সূরা মিলাবেন। এইরকম ভাবে 2 রাকাত নামাজ শেষ করে আপনি কাবলামুখী হয়েই বসবেন। আপনি তাওবার নিয়তে কায়মনে বাক্যে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আপনি এই তাওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই তাওবাটা আপনি মাত্র ৭ বার পাঠ করবেন। এই তাওবা ৭ বার পাঠ করার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন ১০০ বার, কমপক্ষে ১০০ বার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন। এখানে আপনি দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটিও পড়ে নিতে পারেন। সময় যদি কম থাকে তাহলে ছোট্ট একখানা দুরূদের কথা বলে দিলাম, সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটুকু আপনি পাঠ করে নিতে পারেন ১০০ বার। এরপরে আপনি পাঠ করবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পাঠ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে এই দোয়াটি আপনি ৭ বার পাঠ করবেন। এরপরেই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুটা হাত তুলে দিবেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, জীবনে গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, নিজেই নিজের উপর জুলুম করেছি, মাবুদ আপনি তো গফুরুর রহিম, ক্ষমা করনেওয়ালা, মেহেরবানি করে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আর কে ক্ষমা করবে? আপনি তো রহমানুর রহিম। আল্লাহ চোখের গুনাহ করেছি, কানের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, জবানের গুনাহ করেছি, মিথ্যা বলেছি, শিকায়ত করেছি, সগলগরি করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, জিনা করেছি। আল্লাহ গো, যত গুনার সাথে জড়িত আছি এই মহররম মাসের ১১ তারিখে আপনার কাছে তওবা করতেছি, জীবনটাকে পবিত্র করে দেন আল্লাহ, জীবনটাকে পবিত্র করে দেন আল্লাহ। বাকি যত জীবন আপনি দুনিয়াতে বাঁচাইয়া রাখবেন ততদিন আপনার হুকুম আপনার রসুলের মতে চলার তৌফিক দান করিয়েন। এইভাবে মনের মনের বাসনা কামনাগুলো আল্লাহর কাছে ডেকে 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 চোখের পানি ছেড়ে ছেড়ে যদি আপনি বলতে পারেন, আমি 100 to 100% guarantee দিলাম, আপনার এই দোয়া মহান রব কবুল আর মঞ্জুর করে আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। কতই ভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা, ওই সমস্ত ভাইয়েরা, বাবারা, যারা আজকের এই ভিডিওটি দেখে আমল শুরু করে দিচ্ছেন, আমল করতেছেন। আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ যেন আপনাদের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেয়। তাই যারা ভিডিওটি দেখেছেন ধৈর্যের সাথে, আল্লাহ তাআলা সেই ধৈর্যের ফল যেন আপনাদেরকে দান করেন, আমিন। এবং সবাই কষ্ট করে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন।